সভাপতি, উপস্থিত কেন্দ্রের নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত পাড়ার নেতৃবৃন্দ, কর্মী বোনেরা, উপস্থিত অফিসের স্টাফগণ, উপস্থিত আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা, উপস্থিত আজকে দর্শকবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ মহিলা পরিষদের ঢাকা মহানগর কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি নারী, অব্যাহত নারী প্রতি সহিংসতা ও নির্যাতনের যে বৃদ্ধি পেয়েছে তার প্রতিবাদে একটি মানববন্ধনে। এই মানববন্ধন, এই মৌন মিছিল, এই র্যালি আমাদেরকে কতদিন পর পরই করতে হয়। আমরা সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি নারীর প্রতি, নারী ও কন্যা শিশুর প্রতি সহিংসতা, নির্যাতন, ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, ধর্ষণ পরবর্তী হত্যাকাণ্ড, ইভটিজিংয়ের ঘটনাগুলো বেড়েই চলেছে। কেউই রেহাই পাচ্ছে না। 2 বছরের শিশু থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা কেউই রেহাই পাচ্ছে না। সেটা ঘরে হোক, সেটা ঘরের বাইরেই হোক, নারীরা নিরাপদ নয়। কিন্তু কেন? কেন আমরা নিরাপদ নই? একটি দেশের অর্ধেকের বেশি জনসংখ্যা নারী, সেই নারীকে আমরা কেন মানুষ ভাবতে পারতেছি না? কেন পারতেছি না? একটা এই যে মাগুরার ঘটনাটা আপনারা সবাই অবগত। এই আসিয়া মেয়েটা 8 বছরের একটা শিশু, কি ছিল তার শরীরে? এই মেয়েটাকে এই পাশবিক নির্যাতন করে, ধর্ষণ করে এবং পাশবিক নির্যাতনের ফলে মেয়েটি আজকে মৃত্যুবরণ করেছে। এমন ঘটনা বাংলাদেশের হাজারো ঘরে, হাজারো ঘরে ঘরে ঘটতেছে, যা কিছু সামনে আসে আর সব অগোচরেই রয়ে যায়। কেন এই নারীর প্রতি এই সহিংসতা? আমরা এই আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সহিংসতা, এই নির্যাতন, এই ধর্ষণ, হত্যা বন্ধ করতে হবে। নারীর প্রতি এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। নারীকে মানুষ ভাবতে হবে। নারীর অধিকার মানব অধিকার। আজকে আমরা এটা নিয়ে কেন আমাদেরকে লড়াই করতে হবে? আমাদেরকে কেন আন্দোলন করতে হবে? আমাদেরকে কেন রাস্তায় নামতে হচ্ছে? প্রতিনিয়ত, প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। বিচারহীনতার সংস্কৃতির কারণে বিচার ছাড়া অনেক হত্যাকাণ্ডের, ধর্ষণের, নির্যাতনের শিকার নারীদের কোনো বিচার হয় না, আসামিরা পার পেয়ে যায়। তো আমি একটি যখন ধর্ষণের ঘটনা ঘটে, তখন শুধু একটি নারী ধর্ষিত হয় না, ধর্ষিত হয় পুরো বাংলাদেশ। এটা কোনো ব্যক্তির ইস্যু নয়, এটা একটি সামাজিক ইস্যু, এটি পুরো দেশের ইস্যু। তাই আমি বলতে চাই, আজকে নারীদেরকে মানুষ ভাবার পাশাপাশি নারীদেরকে যত রকমের নির্যাতন হয়, যত রকমের নারীর প্রতি সহিংসতা হয়, সব বন্ধ করতে হবে। নারী বান্ধব একটি বাংলাদেশ গড়ার জন্য সকলেরকে চেষ্টা করতে হবে। সেখানে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের এই মিডিয়াই পারবে যে আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের যেন রাজপথে নামতে না হয়, আপনার বোনের জন্য, আপনার মেয়ের জন্য, আমার বোনের জন্য। আমরা চাই একটি নারী বান্ধব বাংলাদেশ, একটি নারী বান্ধব ঢাকা শহরও আমাদের আজকে দরকার। আমরা প্রতিনিয়ত আমরা যে ঘটনাগুলো ঘটতেছে তা নিয়ে আমরা শঙ্কিত, আতঙ্কিত। কেন? আমরা আজকে এই মানববন্ধন থেকে বলতে চাই, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে, আমাদেরকে বিচার হীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে দ্রুত বিচারের মাধ্যমে অপরাধীদের শাস্তি দিতে হবে। সকলকে ধন্যবাদ।